একটি ছোট শহরের পুরানো টেলিফোন অফিস ছিল, যেটি বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। সেই অফিসে একসময় এক মহিলা অপারেটর কাজ করতেন, যিনি একাকী থাকতেন এবং প্রায় রাতে কাজ করতেন। একদিন একটি ভয়াবহ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর থেকে লোকমুখে প্রচলিত ছিল যে ওই টেলিফোন অফিসে মাঝে মধ্যে অদ্ভুত ঘটনাগুলো ঘটে। বছর কয়েক পর শহর কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল যে পুরানো অফিসটি আবার খুলবে এবং নতুন কর্মচারী নিযোগ করবে। কয়েকজন কর্মচারীকে সেখানে নিযোগ দেওয়া হল। প্রথম কিছুদিন সব ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুদিন পর অদ্ভুত ঘটনাগুলো শুরু হল। রাতে কাজ করার সময় কর্মচারীরা ফোনের লাইনে অদ্ভুত শব্দ শুনতে শুরু করল। কখনো কখনো রাত এক দুইটার দিকে ফোন বেজে উঠত, কিন্তু যখন ফোন ধরত কেউ কথা বলত না, শুধু হালকা শ্বাসের শব্দ শোনা যেত। কেউ কেউ বলত তারা কাচের দরজার বাইরে একটি মহিলা ছায়া দেখেছে, কিন্তু কাছে গিয়ে দেখার আগেই তা মিলিয়ে যেত। একদিন এক কর্মচারী সাহস করে রাতে অফিসে থেকে যায় এই অদ্ভুত ঘটনাগুলোর রহস্য বের করার জন্য। রাত গভীর হলে সে একটি পুরানো ফোনের দিক থেকে অজানা নম্বরের কল পায়। সে ফোনটি ধরল, আর ওপাশ থেকে একটি নারী কণ্ঠ শোনা গেল, আমার জায়গা কেন নিয়েছ? আমি এখানেই থাকতাম, এখনও থাকি। কি কথা বলার পরপরই ফোনের লাইন কেটে যায়। ভয় পেয়ে সে দ্রুত অফিস ছেড়ে পালায়। পরের দিন সে অফিস থেকে পদত্যাগ করে এবং সেই ঘটনা গ্রামের অন্য সবাইকে জানায়। এরপর থেকে কেউ আর রাতের বেলা সেই টেলিফোন অফিসে কাজ করতে সাহস করেনি। মানুষজন বিশ্বাস করতে শুরু করল সেই মহিলা অপারেটরের আত্মা এখনও সেই অফিসে বন্দী এবং তার জায়গা কেউ নিতে এলে সে নিজেই প্রতিরোধ করে। তাই শহরের সেই টেলিফোন অফিস আজও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর কেউ কখনো রাতে সেখানে যাওয়ার সাহস করে।